শান্তিনিকেতনে হবে অভিনব স্বাস্থ্য সম্মেলন। আগামী পয়লা মার্চ শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রাঙ্গণে বসতে চলেছে অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন চিকিৎসা পরিষেবা এসএমসি মেড এক্সপো দু হাজার পঁচিশ। তিন দিন ধরে চলবে এই প্রদর্শনী। আয়োজনে মলয় পেট। তার মস্তিষ্ক প্রসূত এই ভাবনায় সারা বিশ্বের বহু চিকিৎসক অংশগ্রহণ করতে আসছেন এই প্রদর্শনীতে।
হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য তারা বিভিন্ন ওয়ার্কশপ, আলোচনা এবং মানুষকে অ্যাওয়ার্ড করবেন। আশা রাখছি এর ফলে হেলথ সেক্টরের ব্যাপক ডেভেলপমেন্টের একটা সূচনা হবে।
তিনি চান প্রান্তিক জেলায় যে সমস্ত বেসরকারি নার্সিংহোম রয়েছে সেখানে এই আধুনিক চিকিৎসা পরিষেবায় যাতে প্রশিক্ষিত থাকেন চিকিৎসকেরা। প্রায় দু হাজার চিকিৎসক, দেড়শো স্বাস্থ্য বিষয়ক সরঞ্জাম প্রস্তুতকারী প্রতিষ্ঠান এবং একশো ওষুধ কোম্পানি এই সম্মেলনে অংশ নিচ্ছে।
যে নিতে চলেছে তার জন্য আমরা গর্ববোধ করছি। এবং ওখানে যে টেকনোলজি এবং বিভিন্ন পৃথিবীর আঠাশটা দেশ থেকে যে সমস্ত টেকনোলজি এবং যে সমস্ত আধুনিক যন্ত্রপাতি নিয়ে উপস্থিত হচ্ছেন এক্সিবিশন করার জন্যে, তো ওই এক্সিবিশনে আমি বলবো আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে জানাচ্ছি, জ্ঞাত করছি যে আপনারা সবাই আসুন, ডাক্তার, নার্স এবং অ্যাসোসিয়েশন সমস্ত স্তরের মানুষকে আহ্বান জানাচ্ছি যে নতুন টেকনোলজি জানার জন্য চিকিৎসা বিজ্ঞানে।
মঙ্গলবার এই বিষয়ে কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন এমডি এসআই সার্জিক্যালের সঞ্জয় মুখার্জি, আয়োজক সংগঠনের উপদেষ্টা ডক্টর সুশান্ত বন্দ্যোপাধ্যায়, ডক্টর সুজিত ভট্টাচার্য ও সংস্থার কোষাধ্যক্ষ আব্বাস উদ্দিন মোল্লা, সৈয়দ মুশারফ হোসেন, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আহ্বায়ক শঙ্কর মণ্ডল ও নির্জন নন্দী সহ আরো অনেকে।
এখানে আসবে, তাদের থাকা খাওয়া সবই সেখানে ব্যবস্থা করা হয়েছে এবং ভারতবর্ষের বিভিন্ন বিখ্যাত ডাক্তাররা সেখানে আসছেন। আপনারা এর মধ্যে শুনেছেন যে গঙ্গারাম হসপিটালের চেয়ারম্যান উনি আসছেন, লিভার ট্রান্সপ্লান্টের জন্য বিখ্যাত ডাক্তার ডক্টর সুমেশ ওখানে আসছেন। ওখানে ওনাদের বিভিন্ন বক্তৃতা ওনারা ওখানে রাখবেন।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।